আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইস্টার্ন মল্লিকের শপিং কমপ্লেক্স বরিশাল ম্যাচিং সেন্টার থেকে আপনাদের স্বাগতম। আজকে কিন্তু আলিশা জর্জেট নিত্য নতুন কালেকশন আলিশা জর্জেট দেখাচ্ছি, দেখার মতো জর্জেট দেখেন খুবই সুন্দর সুন্দর আজকে দেখাচ্ছি। শুধু মাত্র দুইশো পঞ্চাশ টাকা প্রতি গজ। দেখেন খুব সুন্দর সুন্দর জর্জেট প্রিন্ট, দেখেন আলিশা জর্জেট প্রতি গজ মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দেখার মতো প্রিন্ট। আজকে সবচেয়ে নতুন কালেকশন আজকে আনছি কাপড়গুলি দেখেন, দেখার মতো প্রিন্ট, প্রতি গজ মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আবায়া বানান যায়, জামার জন্য দুই গজ লাগে, আবায়া আড়াই গজ, কটসের জন্য সাড়ে তিন গজ, বোরকার জন্য তিন গজ কাপড় লাগে। দেখেন খুব সুন্দর প্রিন্ট, দেখার মতো প্রিন্ট, দেখার মতো প্রিন্ট। দেখেন খুবই সুন্দর কালেকশন আজকে আনলাম। দেখেন সুন্দর, দেখেন অ্যাশের ভিতরে একটা প্রিন্ট, খুবই কালারফুল কাপড়। দেখেন এক্সক্লুসিভ তো দেখেন সবগুলি আলিশা, আজকে যেগুলি দেখাচ্ছি পুরোটাই আলিশা জর্জেট, প্রতি গজ মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন সাড়ে তিন হাত বহর, জামার জন্য দুই গজ, আবায়ের জন্য আড়াই গজ, বোরকার জন্য তিন গজ, কটসের জন্য সাড়ে তিন গজ কাপড় লাগে। দেখেন আজকে এগুলি দেখাচ্ছি, ইনশাল্লাহ নেক্সট আবার দেখা হবে। আমাদের চ্যানেলটা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন।